Laxmi bhandar নিয়ে একটি বড়সড় ঘোষণা করেছে রাজ্য সরকার। আপনারা হয়তো অনেকেই সেই বিষয়ে জানেন না। লক্ষ্মী ভান্ডার আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে 25 বছর থেকে 60 বছরের মধ্যে। তো আপনারা যারা 25 বছর থেকে 60 বছরের মধ্যে এখন আপনারা যাদের বয়স 25 বছর হয়ে গেছে বা এখনও হতে 2-3 মাস বাকি আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাদের সাথে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Bengal Search ইউটিউব চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, তাই সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, ফেসবুক পেজটিকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। লক্ষ্মী ভান্ডার প্রাপকদের জন্য বয়স যেটা হতে হবে সেটা হচ্ছে 25 বছর বয়স হতে হবে। 25 বছর বয়স হলেই আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করে নিতে পারবেন এবং নিকটবর্তী দুয়ারে সরকার গিয়ে আপনাদেরকে আবেদন করতে হতো। এখন সেই প্রসেসটি কিন্তু সম্পূর্ণ সরল করে দেওয়া হয়েছে আপনাদের জন্য। আপনারা কিন্তু এবারে লক্ষ্মী ভান্ডারের জন্য যে কোনো দিন যে কোনো সময় আপনাদের গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন খুব সহজেই। লক্ষ্মী ভান্ডারের জন্য বয়স হতে হতো হতো 25 বছর এবং অনেকের 25 বছর হওয়ার পর দুয়ারে সরকারের মাধ্যমে অপেক্ষা করে থাকতেন। 2023 সালে যদি দুয়ারে সরকার হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 1/1/2023 অনুসারে 25 বছর। এখন কিন্তু সেটা অনেকটাই লঘু করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার যদি এই সময়ে আপনার বয়স যদি হয়ে থাকে সেক্ষেত্রে 25 বছর, এবং আপনি যদি ভাবছেন যে আমার বয়স হয়ে গেছে জানুয়ারি মাসের 10 তারিখে 25 বছর হয়ে গেছে, তাহলে আপনি এই ডেটের মধ্যেই আপনার গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসে গিয়ে সেখানে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম পূরণ করে আপনি জমা করে দিলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু চলে আসবে এবং আপনার আবেদনপত্রটি গ্রাহ্য হয়ে যাবে। অনেকে কিন্তু দুয়ারে সরকারের মাধ্যমে আবেদন করতেন বা দুয়ারে সরকারের জন্য অপেক্ষা করতেন, এখন কিন্তু টিল ডেটে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়ে যাবে। অর্থাৎ যে ডেটে আপনার বয়স 25 বছর হচ্ছে সেই ডেট অনুসারেই আপনি কিন্তু আবেদনপত্র জমা করতে পারবেন। 10ই জানুয়ারি বা 12ই জানুয়ারি যদি আপনার বয়স 25 বছর হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরের দিন গিয়ে আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসে গিয়ে আপনি লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম পূরণ করে জমা দিলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে চলে আসবে কিছুদিনের মধ্যেই। এবং অনেকেই কিন্তু দুয়ারে সরকারের মাধ্যমে অপেক্ষা করে থাকতেন, এখন কিন্তু টিল ডেটে আপনাদের হবে। যেই ডেটে আপনার বয়স 25 বছর হয়ে যাবে তারপরের দিনেই আপনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করে দিতে পারবেন এবং সেটা আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা অফিসেই। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য অনেকেই আবেদন করে রাখছেন। আবেদন করার পর অনেকেই বুঝতে পারছেন না, হয়তো তাদের পক্ষে ব্যাংকে যাওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসেই লক্ষ্মী ভাণ্ডার টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে কিনা, আপনি নতুন জমা দিয়েছেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা তা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন। তো তার জন্য আপনি এখানে যে ওয়েবসাইট আছে লক্ষ্মী ভাণ্ডার বলে, যে কোনো ফোন, ল্যাপটপ বা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি ওপেন করে সেখানে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডার লেখার পর প্রথম যে লিঙ্ক চলে আসবে সেখানে ক্লিক করে আপনি ওয়েবসাইটে চলে আসবেন socialsecurity.wb.gov.in। এই ওয়েবসাইটে আসার পর আপনি দেখবেন ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকার, government of Bengal, Laxmi Bhandar portal. তো আপনি এখানে নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে এসে করে এখানে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস।
ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন আছে, সেখান থেকে আপনি ক্লিক করে নেবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো আপনি এখানে দেখুন application ID, mobile number, Swasthya Sathi card number এবং আধার নম্বর। তো এখানে যে কোনো একটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আপনার কাছে হয়তো অ্যাপ্লিকেশন আইডি থাকবে না, আপনি হয়তো অ্যাপ্লিকেশন আইডি পাবেন না। সেক্ষেত্রে আপনি যখন ফর্মটা জমা করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি আপনি এখানে বসিয়ে দেবেন। অথবা স্বাস্থ্যসাথী কার্ড এখন লাগছে না, কিন্তু যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা বসিয়ে দেবেন, অথবা আপনার আধার কার্ডের নম্বরটি এই ঘরে বসিয়ে দেবেন। এই ঘরটায় বসিয়ে তারপরে এখানে যে ক্যাপচাটা আছে দেখছেন, এই ক্যাপচাটা আপনি এই ঘরে বসিয়ে এখানে সার্চ অপশানে সার্চ করে দেবেন। তাহলে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনার টাকা ঢুকেছে কিনা। চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে। দেখবেন এখানে আপনার পরপর চলে আসবে কোন তারিখে আপনার অ্যাপ্লিকেশন সেভ হয়েছিল এবং কোন তারিখে আপনার সাবমিট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ভেরিফাইড হয়ে গেছে এবং অ্যাপ্রুভ হয়ে গেছে কোন তারিখে, সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন আপনার নামটি এখান থেকে দেখতে পেয়ে যাবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন আইডি আপনি দেখতে পেয়ে যাবেন এবং এখানে দেখবেন একটি অ্যারো চিহ্ন আছে, সেই অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করে নেবেন। কোন মাসের টাকা আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে সেটা এখানে দেখা যাচ্ছে, পেমেন্ট কিন্তু এখানে সাকসেস হয়ে আছে। তো এখানে জানুয়ারি মাস অবধি কিন্তু টাকা ঢুকে গেছে, একজনের দেখাচ্ছে। আপনি ঠিকভাবে দেখে নিতে পারবেন যে আপনি যে ডেট থেকে ইয়ে করেছিলেন তার পরের মাস থেকে আপনি এভাবে চেক করে নেবেন। চেক করে দেখে নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে, আপনার পেমেন্টটা সাকসেস হয়েছে না আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে, সেটা আপনি খুব সহজেই এইভাবে চেক করে দেখে নিতে পারবেন। এখন অবধি যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।